আসসালামু আলাইকুম, welcome to my Jubair Lifestyle YouTube channel. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। ছোট একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার চেষ্টা করবেন। তো এখন টাইম হচ্ছে গিয়ে সকাল 7টা, একটু আগেই ঘুম থেকে উঠেছি। আর আজকে তো 21শে নভেম্বর। গতকালকে আমার চ্যানেল মনিটাইজেশনের কাজ পুরোপুরি হয়েছে, তো 20 নভেম্বর 2025।
তো এখন হচ্ছে এত বড় একটা খুশির খবর, আমার জন্য অনেক বড় একটা পাওয়া। তো এই বিষয়টা একটু বিস্তারিতভাবে শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে। আপনারা জানেন যে আমি কিছুদিন আগে একটা ভিডিওতে মানে বলেছিলাম আপনাদেরকে যে আমার অল্প কয়েকদিনের মধ্যে আমি হচ্ছে মনিটাইজেশন পেয়ে যাব, আর হচ্ছে গিয়ে সাথে সাথে আমি ডলার সিম্বলটাও পেয়ে যাব ভিডিওতে, মানে আমার মনিটাইজেশনের কাজ একেবারে কমপ্লিট হয়ে যাবে। তো সেই আশাটা পূর্ণ হলো আর কি গতকালকে। আমি ওই দিন বাড়িতে ছিলাম না, আর আমি আগের ভিডিওগুলোতে আপনাদেরকে বলেছি যে 20 নভেম্বর থেকে আমার এক্সাম আর কি, হাফ ইয়ারলি এক্সাম। আর যেই দিন আমার মনিটাইজেশন হয়েছে, মানে গতকালকে আর কি, ওই দিন হচ্ছে আমার একদিনে দুইটা সাবজেক্টের এক্সাম ছিল। বুঝতেই তো পারতেছেন, মানে একদিনে দুটো সাবজেক্টের এক্সাম দিয়েছি। এক্সামের আগে মানে খুব বেশি প্রেশার ছিল মাথায় আর কি, যে কিভাবে কি করব। তো গতকালকে হচ্ছে আমি মানে সকাল 9টার দিকে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, আর সকালের একটা এক্সাম ছিল মানে 10টা থেকে হচ্ছে গিয়ে 12টা অবধি, আর আরও একটা এক্সাম ছিল 1:30টা থেকে 3:30 পর্যন্ত আর কি। তো দুটো এক্সাম আমি শেষ করে আমি বিকেলে বাড়ি ফিরি আর কি। তো বাড়িতে যাওয়ার সাথে সাথে হচ্ছে আমাকে খালা বললেন যে আমার চ্যানেলের মনিটাইজ নাকি মানে রিজেক্ট করে দিয়েছে। শুনে কেমন জানি একটা অদ্ভুত রকম মানে লাগছিল তখন। আর পরে আমি দেখতে পেলাম যে খালা আবার হাসতেছেনও, মানে হাসি সামলাতে পারছেন ওইরকম। তারপরে মানে আমি রিজেক্ট করেছে নাকি আমাকে মনিটাইজেশন দিয়েছে, মানে কোনটা আমি বিশ্বাস করব, মানে আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম তখন কিন্তু। যাই হোক, তারপরে হচ্ছে আমি অনেকটা ভয় করে করে ফোনটা চেক করি, আর চেক করার সাথে সাথেই দেখতে পাই যে আমার মনিটাইজেশন দেওয়ার সাথে সাথেই হচ্ছে আমাকে ভিডিওতে মনিটাইজেশন দিয়ে দিয়েছে, মানে মনিটাইজেশন মানে ডলার সিম্বলটা দিয়ে দিয়েছে। তো এত পরিমাণ খুশি হয়েছিলাম তখন, আপনাদেরকে কিভাবে বোঝাবো, মানে আসলেই কোনো বলে বোঝানোর ভাষা নেই, মানে কোনো ভাষা যে প্রকাশ করব আমার ওই পাওয়াটা, ওইরকম কোনো ভাষা নেই আমার কাছে। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, আপনারা না থাকলে আমি এত দূর মানে আসতে পারতাম না। আর তার থেকে বড় অবদান আমার খালার, কারণ খালার হাত ধরে আমি এতটুকু এসেছি। আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার মানে ঘুম থেকে উঠে সকালে যে কাজগুলো করি আর কি, আমার দৈনন্দিন কাজকর্ম, ওগুলোই আর কি প্রায় একেবারে শেষের দিকে চলে এসেছে দেখুন।
টেবিলের বই খাতাগুলো রেখে টেবিলটা একটু ঝাড়াঝাড়ি করে আবারও জায়গা মতো রেখে দিয়েছি। আর বিছানার উপরটাও একেবারে ঠিকঠাক করে রেখে দিয়েছি। বড় একটা ব্ল্যাঙ্কেট এখন আবার প্রতি রাতে এটা ইউজ করতে হয়, কারণ প্রচুর পরিমাণে শীত পড়ে গেছে। আর সকাল সকাল অনেক সময় দেখা যায় যে মানে অনেক বেলা পর্যন্ত জ্যাকেট পরে থাকতে হয়। আবার সন্ধ্যা মানে বিকেলের শেষের দিকে শুরু করে মনে করেন যে শোয়ার আগ পর্যন্ত একেবারে জ্যাকেট পরে চলাফেরা করতে হয় আর কি, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক, সকাল সকাল উঠেই আর কি, অতটাও সকাল ছিল না, ওই 7:30টার মতন হবে। ঘুম থেকে উঠতেই অনেকটা লেট হয়ে গেছে। জানালাটা খুলে দিলাম, দেখুন সোনালি বর্ণের রোদ একেবারে ঘরের ভেতর ঝলমল করতেছে, খুব বেশি আলোকিত রুমটা, অনেক বেশি ভালো লাগতেছে। তো যাই হোক, জায়গা মতো রেখে দিয়ে এখন হচ্ছে আমি ফ্যানটা অন করলাম আর কি। এটা আমার নিত্যদিনের অভ্যাস। আমি রুম ঠিকঠাক করে যখন রুম ঝাড়ু দিয়ে একেবারে মানে ফিনিশিংয়ে হচ্ছে আমি ফ্যানটা অন করে দিয়ে 5 থেকে 7 মিনিট রাখি। এতে করে আমার মনে হয় যে ঝাড়ু দেওয়ার সময় যে ধুলাবালুগুলো উঠলো মানে উপরের দিকে, ওইগুলা হচ্ছে বাহিরের দিকে চলে যায়, যার কারণে আমি ওইরকম আর কি প্রতিদিন দেখা যায় যে রুম ঝাড়ু দেওয়ার পরে দরজা জানালা সব কিছু খুলে দিয়ে 4 থেকে 5 মিনিট ফ্যানটা অন করে রাখি। তো দেখুন এদিকে আমাদের বারান্দায় আবার লতা জাতীয় একটা ফুলের গাছে সুন্দর সুন্দর কয়েকটা ফুল উঠেছে, একটু পরেই বাকিগুলো ফুটবে আর কি। এখন একটা দেখুন, তবে সাইজটা এখন ছোটো দেখাচ্ছে, একটু পরেই অনেকটা বড় হবে। খুব বেশি ভালো লাগে ফুলগুলো দেখতে। তো আমার রুমের সামনের দিকটা একটু দেখাই আপনাদেরকে। আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে এই জায়গাটা আর কি। একেবারে গাছ বৃক্ষে একেবারে ভর্তি হয়ে গিয়েছে। তার সাথে দেখুন সুন্দর সুন্দর কয়েকটা ছোটো ছোটো ফুলের চারা, যেগুলোর উপরে অনেক বড় বড় সাইজের ফুল। দেখুন একেবারে গাছ যত বড় নয় তত বড় মনে হচ্ছে যে ফুল। আর এটা দেখুন, এটা কোনো ফুল না, বাট গাছ মানে লতা জাতীয় গাছ আর কি, খুব বেশি সুন্দর দেখতে। তারপরে দেখতে পাচ্ছেন একটা নোটস নিয়ে হচ্ছে আমি চলে এসেছি পড়ার টেবিলে। আমি বেশিরভাগ সময় এখন দেখা যায় যে ওই টেবিলেই পড়া মানে লেখাপড়া করি আর কি। আর আজকে হচ্ছে আমার লাস্ট এক্সাম, 21 নভেম্বর। যাই হোক, মাথা থেকে অনেক বড় একটা বোঝা মনে হচ্ছে যে নামতেছে। অনেকদিন কিন্তু খুব বেশি টেনশনের মধ্যে ছিলাম যে এক্সামগুলো কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, কতটুকু দিতে পারবো কতটুকু না পারবো, ওই নিয়েও কিন্তু প্রচুর টেনশন। যদিও তেমন একটা লেখাপড়া করি না, <clears throat> but tension দেখা যায় যে অনেক বেশি। তো যাই হোক, যারা এখনও ভিডিওটিতে একটা লাইক দেন নাই, প্লিজ আমার এই ছোটো ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিবেন। আর সেই সাথে যারা নতুন আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তারপরে দেখুন দুপুর 11:30টার দিকে গোসল করে বের হচ্ছি। 1:30টার দিকে যেহেতু এক্সাম, 12:30টার দিকে আমার বাড়ি থেকে বের হতে হয়, অনেকটা দূর যেতে হয় আর কি।
তারপরে দেখুন খুব তাড়াহুড়ো করে আর কি রেডি হচ্ছি। আমার হাতে সময় খুবই অল্প ছিল, জানি না কীভাবে মানে কি করতে করতে আর কি সময়টা চলে গিয়েছে, আমি নিজেই টের পাইনি। তারপরে খুব তাড়াহুড়ো করে মানে নিজে রেডি হয়ে এখানে দেখুন ব্যাগে আবার দু তিনটা কাপড়ও ঢুকিয়ে নিচ্ছি। তো এগুলোর আবার বিশেষ একটা কারণ আছে। তো দেখুন এখানে হচ্ছে একটা হালকা পাতলা সাইজের একটা হুডি ছিল, আর একটা টি শার্ট আর একটা টেক স্যুট ছিল আর কি, টেক প্যান্ট আর কি। তো যাই হোক, এগুলোর আবার কারণ আছে, একটু পরেই না হয় শেয়ার করবো। এক্সামে <laughs> যাওয়ার সময় দেখুন পিসপোর্টের সাথে হচ্ছে কিছু কাপড় চোপড় নিয়ে যাচ্ছি। তারপরে এই যে দেখুন আমি খুব তাড়াহুড়ো করেই কিন্তু রেডি হয়েছিলাম, আর এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। তো যাই হোক, আমি কিন্তু অনেকটা তাড়াহুড়ো করেই রেডি হয়েছিলাম, হাতে সময় খুবই কম ছিল যার কারণে। তো এখন হচ্ছে আমার বাড়ি থেকে বের হওয়ার পালা। দেখুন আস্তে আস্তে কিন্তু বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। তো আমার হাতে যেহেতু সময় খুবই কম, জানি না কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারবো। যাই হোক, যতটুকু সম্ভব হয় আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, কারণ লাস্টের দিকে খুব বেশি ইন্টারেস্টিং কিছু মানে কিছু মুহূর্ত আছে। আশা করছি ভালো লাগবে। রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওর সাথে থাকবেন। তো দেখুন সুন্দর এই ভিউগুলো দেখতে দেখতে আমি সামনের দিকে চলে যাচ্ছি। জমিতে দেখুন একেবারে মানে হাফ পাকা ধান আর উপরে আকাশের সুন্দর একটা ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছি। আসলে গ্রামের সৌন্দর্যই অন্যরকম, যেটার কোনো তুলনা হয় না আমার মনে হয়। তো এখন যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার এক্সাম শেষ করে যখন প্রায় 4টার দিকে বাড়ির গ্রাম আসি তখন ক্যামেরাটা একটু অন করেছিলাম আর কি। তো এরপরে থেকে আবারও কিছু টুকটাক ভিডিও নিয়েছিলাম, যেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। 1:30টার দিকে এক্সাম শুরু হয়েছিল, 3:30টার দিকে এক্সাম শেষ হয়েছে। তারপরে বেরিয়ে দেখুন আমি কিন্তু চেরাগি ক্রস করে সামনের দিকে চলে যাচ্ছি। আজকে আর বাড়িতে যাব না, মানে খালার বাড়ি যাব না, আজকে আমি আমার বাড়িতেই যাব। সেজন্য দেখুন আমি আসিমগঞ্জের উদ্দেশ্যে কিন্তু যাত্রা শুরু করেছি অনেক আগে থেকেই। দেখতে পাচ্ছেন সুন্দর ভিউগুলো দেখতে দেখতে আমি সামনের দিকে চলে যাচ্ছি। তো এখন কথা হচ্ছে যে আমি টাইটেলে উল্লেখ করেছিলাম যে আমি আমার প্রথম মায়ের কাছে চলে এসেছি। আসলে আমি বলি আপনাদেরকে, আমি যে প্রায় 2 বছর ধরে আমার খালার বাড়ি থেকে আসি আর কি। আমি আমার বাড়িতে থাকতে যেরকম ছিলাম, মানে একটা মানুষ তার মায়ের কাছে, ছেলে হোক কিংবা মেয়ে, তার মায়ের কাছে যেভাবে নিরাপদ থাকবে, মানে সব দিক দিয়ে একেবারে পারফেক্ট মনে হবে, মানে খুব বেশি কমফোর্টেবল ফিল হবে। তো আমি আমার খালার বাড়িতে কিন্তু ঠিক ওইভাবেই আছি। আমার খালাকে আমার সেকেন্ড মাদার মনে হয়। কারণ হচ্ছে গিয়ে আমি আমার বাড়িতে যখন ছিলাম আর এখনও যে মাঝে মধ্যে আসি, কেমন মানে মনে হয় আমি আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না, আপনারা অবশ্যই বুঝতে পারবেন এরপরেও কিন্তু। কারণ হচ্ছে গিয়ে একটা বাচ্চা যত মানে একটা জন মানুষ তার মায়ের কাছে যতটা নিরাপদ বা যতটা খেয়াল করার প্রয়োজন হয় একজন মা হিসেবে, ঠিক ততটাই আমি আমার খালার থেকেও পাই। মনে করেন যে আমার মায়ের কপি। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন যে আমি বাড়িতে চলে এসেছি, মানে আসতে আসতে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরে দেখুন হালকা শীতের সন্ধ্যা, বসে বসে এখানে লাল চা খাচ্ছিলাম আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করতে যাচ্ছি না, আর খুব বেশি এনজয় করলাম আমার ভাই বোনগুলোর সাথে, ছোটো ভাই বোনগুলোর সাথে। আর কী কী করলাম, ঘোরাফেরা করলাম, সব কিছু নিয়ে থাকছে আমার আগামী ভিডিওটি। সো ভিডিওটি কেউ মিস করবেন না কিন্তু। আর আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।